আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বিভিন্ন ছোট ছোট যে সমস্ত দলগুলো আছে এদেরই খুব বেশি তাগিদ। যেমন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য খুব তুরজোর ভূমিকা পালন করছেন। তিনি বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য অন্যান্য দলগুলো কেন সোচ্চার হচ্ছেন না। এখন আমার প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগ এত বড় একটি দল, তাদেরকে নিষিদ্ধ করে বাংলাদেশের রাজনীতি কতটা গ্রহণযোগ্য হবে, নির্বাচন কতটা গ্রহণযোগ্য হবে, সেটা কিন্তু সাধারণ বাংলাদেশের মানুষ বুঝতে পারছে এবং আন্তর্জাতিক পর্যায় থেকে কিন্তু বারবার বলা হচ্ছে যে সবার অংশগ্রহণে একটি নির্বাচন হওয়ার জন্য। আওয়ামী লীগকে নিষেধের বিষয়ে যা বললেন রাশেদ খান।